পঁচিশে নভেম্বর বাংলায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আসতে চলেছে বাংলায়, সতর্কতা জারি করেছেন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। একেবারে চলতি নভেম্বরের শেষের দিকে উপকূল এলাকাবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড় সোনিয়ার কিন্তু আছড়ে পড়তে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে পঁচিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে এটি কিন্তু তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড় সোনিয়ার কিন্তু একেবারে আছড়ে পড়তে পারে বাংলা ও উড়িষ্যার উপকূল এলাকাবর্তী অঞ্চলে। উপকূল এলাকাবর্তী অঞ্চলে যখন আছড়ে পড়বে তখন সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ অগ্রহায়ণ মাসের এক তারিখ, অর্থাৎ ইংরেজি নভেম্বর মাসের আঠেরো তারিখ। আজকের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আবারও ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। উপকূল এলাকাবর্তী অঞ্চলে ঘন্টায় একশো থেকে আশি কিলোমিটার গতি দমকা বাতাস এবং বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আবারও প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যেতে পারে। পাশাপাশি উত্তরের শীতল হাওয়ায় হু হু করে পারদ নেমে একেবারেই পনেরো ডিগ্রির ঘরে নেমে এসছে এবং এখন থেকে ভোরে হালকা হালকা কুয়াশা আগামী বাহাত্তর ঘন্টার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। বেশ কিছু এলাকা জুড়ে সকালের একটা কুয়াশা ভাব আপনারা উপলব্ধি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মঙ্গলবার, তো চলুন আজকে সারাদিন দেখে নেব আবহাওয়া কেমন থাকছে, পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিনের আকাশ কেমন থাকছে এবং এই সময় যদি ঝড় বৃষ্টি হয় বাংলার চাষিদের জন্য কিন্তু একটা ক্ষতির আশঙ্কা রয়েছে। এবং এছাড়া যারা আমার চ্যানেলে প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রোজ সকালে আপনাদের জেলার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখবেন। এবং তার সাথে আমরা আরও একটি জিনিস দেখে নেব, বঙ্গোপসাগরে এই যে ঘূর্ণাবর্তের কারণে যদি ঝড় বৃষ্টির সম্ভাবনা হয় তাতে বাংলায় কতটা ক্ষতি হতে পারে সেটাও আমরা দেখে নেব। তো চলুন বন্ধুরা, আজকের আমরা ভিডিওটা শুরু করি। তো চলুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের দেখে নেব কোথাও মেঘলা আকাশ রয়েছে কিনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে উত্তরের বাতাসগুলো কিন্তু হু হু করে একেবারেই প্রবেশ করছে বঙ্গোপসাগরে এবং দুই বাংলার আকাশ একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু একটু ঝঞ্ঝাট নেই এবং মেঘলা আকাশ নেই, একেবারে পরিষ্কার আকাশ রয়েছে, মেঘমুক্ত আকাশ। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম যে জেলাগুলিতে একেবারেই কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা নেমে গিয়েছে এবং বঙ্গোপসাগরের যে উপকূল এলাকাবর্তী অঞ্চলে সেখানে তাপমাত্রা রয়েছে সতেরো থেকে আঠেরো ডিগ্রির ঘরে। ইতিপূর্বে আবহাওয়া দপ্তর জানিয়েছে আর তাপমাত্রা কমতে পারে, কারণ বঙ্গোপসাগরের নতুন করে একটা ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। এর ফলে উপকূল এলাকাবর্তী অঞ্চলে কিন্তু একটা তাপমাত্রা বাড়লেও কিন্তু দূরবর্তী অঞ্চলে সেখানে কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তবে এবছরে কিন্তু যে হারে শীতের প্রভাব প্রথমে আমরা দেখেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে সেটা দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন, কারণ বঙ্গোপসাগরে নতুন করে আবারও তৈরি হয়েছে ঘূর্ণাবর্তন। তার ফলে কি হচ্ছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে উপকূল এলাকাবর্তী অঞ্চলগুলোতে যখন ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, তার ফলে একটা হালকা গরম ভ্যাবসা এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। এর ফলে কিন্তু সেই অক্ষরে কিন্তু শীত পড়বে না। তো তো সুপ্রিয় দর্শক, আজকের মঙ্গলবার আপনারা দেখছেন ইতিমধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বুধবারও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু উনিশে নভেম্বর বুধবারে পাহাড়ি এলাকা অঞ্চলগুলিতে যেমন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, তবে বেলা বাড়লে সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। এছাড়া কিন্তু বাংলা ও বাংলাদেশের আকাশ একেবারেই পরিষ্কার। এবং বৃহস্পতিবার কুড়ি তারিখে দেখুন, যখনই আমরা কুড়ি তারিখে পা দিয়েছি একটা ওয়েদারের একটা আপডেট পরিবর্তন ঘটেছে, অর্থাৎ মেঘলা আকাশ আবারও মাথাচাড়া দিয়ে বেরিয়েছে। অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই যে বঙ্গোপসাগরে যে নতুন করে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, এর ফলে যে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে সেটার নিয়ম হয়েছে সোনিয়া। এই সোনিয়া এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে যে এই সোনিয়াটি কিন্তু বাংলা ও উড়িষ্যায় প্রভাব ফেলতে পারে। তো এর ফলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে এটিকে আমরা জানতে পারবো যে এই যে সোনিয়ার কোথায় অবস্থান করবে এবং কোথায় পড়বে। আগামীকাল আমরা পরের ভিডিওতে জানিয়ে দেবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।